হাইকোর্টের নির্দেশকে লঙ্ঘন করল। হাইকোর্টের নির্দেশকে লঙ্ঘন করে খোলা রইল সরকারি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়। আদালতের নিয়মকে তোয়াক্কা করছে না তৃণমূল ছাত্র পরিষদ, তাই খোলা রেখেছে হাইকোর্টের নির্দেশকে লঙ্ঘন করেই সরকারি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়। কিন্তু কোনো নির্দেশ না আসায় খোলা আছে তৃণমূল ছাত্র পরিষদ কার্যালয়, দাবি ছাত্র পরিষদের সদস্যদের। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে চলা জনস্বার্থ মামলায় বিচারপতি উচ্চ শিক্ষা দপ্তরকে নির্দেশ দেন আপাতত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সমস্ত ইউনিয়ন অফিস তালা বন্ধ করে রাখার। এই নির্দেশ যাওয়ার পর থেকেই রাজ্যের একাধিক কলেজের ইউনিয়ন অফিস তালা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয়ে রয়েছে তৃণমূল ছাত্র পরিষদেরই কার্যালয় এবং সেই কার্যালয়ে দেখা গেল লঙ্ঘন করতে হাইকোর্টের নির্দেশকে। সকাল থেকেই খোলা রয়েছে ছাত্র পরিষদের কার্যালয় এবং চলছে যাবতীয় সমস্ত কিছু কাজকর্ম এই কার্যালয়ে, ছাত্র পরিষদের কার্যালয়ে সমস্ত কিছু কাজকর্ম চলছে। তাই এখানে দেখা গেল আদালতের নিয়মকে তোয়াক্কা করছে না তৃণমূল ছাত্র পরিষদ এবং নির্দেশকে, হাইকোর্টের নির্দেশকে লঙ্ঘন করছে।
নির্দেশ এলেও সেটা কিন্তু আমি কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারবো না।
মানে আপনি শুধু টিভিতে দেখেছেন?
হ্যাঁ, আমি শুধু পার্সোনালি কালকে দেখেছি।
কি শুনেছিলেন কালকে?
কালকে ওই শুনলাম যে হাইকোর্ট থেকে এরকম একটা অর্ডার দিয়েছে, সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে।
আজকে তো ইউনিয়ন খোলা আছে অফিস।
এখানে তো খোলা আছে।
সেটা আমি আমি তো ধরুন আমি ওই যে বললাম, আমার ইমপ্লিমেন্ট করার কিন্তু মানে it is not my jurisdiction, it is my beyond jurisdiction. আমি কিন্তু এই কলেজের প্রিন্সিপাল নয়।
আপনার কাছে কোনো কোনো ইনফরমেশন কিছু আসেনি?
না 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 না, আমার ক্ষমতা নেই মানে, এবং এটা মানে এই এই স্বল্প দু চার দিনের চার্জে থেকে এটা কেউ করতে পারেন না। ঠিক আছে?
ঠিক আছে, thank you.
হ্যাঁ, ওকে।
আপনার নাম, আপনার নামটা?
আমার নাম অশোক ভট্টাচার্য।
অশোক?
হ্যাঁ, আমি অশোক ভট্টাচার্য। আমি এখন তো আমি শুনলাম আপনারা এসেছেন, কিন্তু আমি যেহেতু ক্লাসে ছিলাম।
নির্দেশ অমান্য করে দেখছি যে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের ইউনিয়ন রুম খোলা আছে। কেন খোলা আছে কেন?
না না, নির্দেশ অমান্য নয়। দেখুন, হাইকোর্ট নির্দেশ দিয়েছেন হায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে, কিন্তু আমাদের কাছে এখনও অবধি প্রিন্সিপাল স্যার কোনো নোটিশ দেননি বা হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট কলেজকে এখনও সেরকম কিছু লিখিত বা অফিসিয়ালি কোনো নোটিশ দেননি, এটা আমরা জানি। সেই জন্য এখনও খোলা আছে। যদি হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট আমাদেরকে কিছু জানিয়ে দেয়, যেহেতু এটা দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ, এটা সরকারি সম্পত্তি, আমরা অবভিয়াসলি বন্ধ রাখবো, আমাদের কোনো অসুবিধা নেই।
কি নাম আপনার?
শুভজ্যোতি মজুমদার।